ভর্তি পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ বাগধারা তোমাকে আমি দেখাবো, যেগুলো এই ইউনিটে আসছে এবং বি ইউনিটে আসতে পারে, সেই বাগধারাগুলো তোমাকে আমি একটু দেখাই। খেয়াল করো, এখানে কিছু গুরুত্বপূর্ণ বাগধারা দেওয়া আছে, সেগুলো হচ্ছে কি কাপুরে বাবু। এখন কাপুরে বাবু মানে কি ভাইয়া? বাহ্যিক কাজ, অর্থাৎ যেটা বাহির থেকে দেখা যায় সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি কাপুরে বাবু। ওকে, পরে দেখো কেউ কেউ কেটা, কেউ কেটা মানে কি? গণ্যমান্য ব্যক্তি বা গণ্যমান্য জিনিস, এগুলো আমরা কি বলি? কেউ কাটা। পরে দেখো কেচে গন্ডুস, কেচে গন্ডুস মানে কি? পুনরায় আরম্ভ করা, মানে আবার শুরু করা, এটা কাজ আবার শুরু করা, এটাকে বলে কেচে গন্ডুস। পরে দেখো গদায় লস্করের চাল মানে কি হচ্ছে আলসামি, মানে আলসামি ভাব, মানে অতিরিক্ত সময় নেয় বা ধীরে ধীরে কাজ করে, তাদেরকে আমরা কি বলি? গদায় লস্করি চাল। অপায়। তারপর দেখো খেয়াল করো গরজ বড় বালাই মানে হচ্ছে প্রয়োজনের গুরুত্ব, অর্থাৎ যখন তোমাকে প্রয়োজন পড়বে তখন সে তোমাকে কি করবে? গুরুত্ব দিবে, এটাকে আমরা কি বলি? গরজ বড় বালাই, এটাকে আমরা বলি। ওকে, পরে দেখো ঘোড়া রোগ, ঘোড়া রোগ মানে কি? ঘোড়া রোগ মানে হচ্ছে সাধ্যের অতিরিক্ত স্বাদ, সাধ্যের অতিরিক্ত স্বাদ। ওকে, পরে দেখো ঘাটের মরা, ঘাটের মরা, ঘাটের মরা বলতে বোঝায় অতি বৃদ্ধ, অর্থাৎ ঘাটেই মরে যাচ্ছে, ঘাটেই শেষ হয়ে যাচ্ছে, এটাকে আমাদের কি বলছি? অতি বৃদ্ধ বলছে। তারপর চিনির পুতুল অর্থাৎ শ্রম কাতুরে, অর্থাৎ একটু করলে সব শেষ, মানে কাতুর হয়ে যায়, এরকম অবস্থা হয়ে যায়। পরে দেখো ছক্কা পাঞ্জা, ছক্কা পাঞ্জা মানে হচ্ছে বড় বড় কথা বলা, অর্থাৎ অ্যাডমিশনের সময় দেখা যায় যে অ্যাডমিশনের আগে অনেক শিক্ষার্থী বলে এটা সেটা অনেক কিছু করে ফেলবে, বাট কি করে তোমার হচ্ছে অ্যাডমিশনের পর দেখা যায় ছক্কা পাঞ্জা, মানে বড় বড় কথা বলা ঠিক আছে, বাট হয় না। পরে দেখো টাকার কুমির, টাকার কুমির মানে কি? ধনী ব্যক্তি, টাকার কুমির মানে হচ্ছে কাকার কুমির, মানে বোঝাই তো কুমির ব্যক্তি, ধনী ব্যক্তি আর কি। ওকে, পরেরটা দেখি একটু। এবার খেয়াল করো এখানে কি বলছে ঢাকের সুন্দরী, ঢাকের সুন্দরী মানে কি? ঢাকের সুন্দরী মানে হচ্ছে খুবই সুন্দরী, মানে অনেক সুন্দরী, হ্যাঁ। পরে ঢাকের বায়া, ঢাকের বায়া মানে হচ্ছে অপ্রয়োজনীয়, যেটা প্রয়োজন নাই সেটাকে আমরা কি বলি? ঢাকের বায়া বলি। তাসের ঘর, তাসের ঘরটা হচ্ছে অস্থায়ী, যেমন পুলিশ যদি আসে দেখে তাস খেলতেছে, দৌড়, মানে খেলা শুই দৌড় দিবে আর কি। পরে দেখো তীর্থের কাজ, তীর্থের মানে হচ্ছে প্রতীক্ষারত, অর্থাৎ যে জিনিসটা প্রতীক্ষা করে, যেমন তুমি অ্যাডমিশনের পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টের অপেক্ষা করবা, কখন রেজাল্ট দিবে, কখন কি হবে না হবে, রেজাল্ট কি হবে, আমার মেইন পজিশনটা কি হবে, এটাকে আমরা কি বলি? এটা বলি তীর্থের কাজ, অর্থাৎ প্রতীক্ষারত অবস্থায় আছো তুমি। পরে দেখো দোকান কাটা মানে হচ্ছে বেহায়া, কি ভাইয়া? বেহায়া, অর্থাৎ দুইটাই কানই নেই, বেহায়া আর কি, মানে বললেও হয় না, বললেও শোনে না, মানে ওই কাজই করে, এটাকে আমরা কি বলি? দোকান কাটা। ননির পুতুল, that means শ্রম বিমুখ, শ্রম শ্রম থেকে দূরে থাকে আর কি। ওকে, নতনারা মানে হচ্ছে গর্ব করা, মানে গর্ব করা, যেটা নিয়ে গর্ব করা সেটাকে আমরা কি বলি? নতনারা বলি। পরে হচ্ছে পাথরে পাঁচ কিল মানে হচ্ছে সৌভাগ্য, পাথরে পাঁচ কিল মানে সৌভাগ্য, অর্থাৎ তুমি অ্যাডমিশনে একটা ভালো পজিশন করে ফেলছো, মানে এটা সৌভাগ্য, হ্যাঁ, বা চান্স পেয়ে ফেলছো, বা সাবজেক্ট পেয়ে ফেলছো, এটা তোমার সৌভাগ্যের বিষয়। পরে পো ধরা মানে হচ্ছে অন্যকে দেখে একই কাজ করা, অন্য অন্যকে কপি করা, পো ধরা মানে কি? অন্যকে কপি করা। পরে হচ্ছে বাহাত্তর ধরা, অর্থাৎ বার্ধক্যে পরিণত হওয়া, বা হচ্ছে কাণ্ডজ্ঞান হয়ে হয়ে যায়, যখন একটা মানুষ একটা মানুষের বয়স বেড়ে যায়, সত্তর উপরে ক্রস করে, তখন তার কি কাণ্ডজ্ঞানহীন হয়ে যায়, কি করবে না করবে এই জ্ঞানটা তার থাকে না। এই হচ্ছে গুরুত্বপূর্ণ বাগধারা আজকের মতো এখানে।